এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে একটা গুরুত্বপূর্ণ আপডেট নতুন করে উঠে আসছে। এই যে খবরটি আপনাদের দিচ্ছি, দক্ষিণ চীন সাগরে একটি গুরুত্বপূর্ণ যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, একটা ভারী শক্তিশালী নিম্নচাপ, সেটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসবে পশ্চিমমুখী হয়ে মায়ানমার হয়ে, সেটা আস্তে আস্তে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় আসতে পারে এবং সংলগ্ন বাংলাদেশের উপকূল দিয়ে প্রবেশ করতে পারে। পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে আরও পরবর্তী ক্ষেত্রে সেটা একটু উত্তরমুখী হয়ে ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের দিকে যেতে পারে। এই যে একটি শক্তিশালী ভারী নিম্নচাপ, যেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগর সংলগ্ন জায়গা এবং সেটা ভিয়েতনাম হয়ে আসবে, যার ফলে একটা বড় বিপত্তি বাংলার জেলায় জেলায় আসতে পারে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং সংলগ্ন জায়গাগুলোতে আবহাওয়াতে এটাই রয়েছে একটা সবথেকে বড় খবর। অন্যদিকে আজকে সকালের দিকে কি আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়? দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির সংবাদ আপাতত নেই। তবে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গার দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত জায়গার দিকে। অন্যান্য জায়গাগুলোতে বেশ একটু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি 24 পরগনা, মেদিনীপুর সংলগ্ন জায়গা। তবে নদিয়া, পূর্ব বর্ধমানে একটু কম মেঘলা আকাশ থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোতে মেঘলা মেঘলা আকাশ থাকবে, ঝাড়খণ্ডে মেঘলা মেঘলা আকাশ থাকবে, এমনই একটা সম্ভাবনা বা পূর্বাভাসের ক্ষেত্র পাওয়া যাচ্ছে। আমরা প্রথমেই দেখিয়ে দেবো আজকে এবং আগামী 2 দিন কেমন আবহাওয়া থাকবে, তারপর আমরা ফিরে আসছি যে প্রচণ্ড বৃষ্টি কোন কোন জায়গাগুলোতে হতে পারে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকে সেইভাবে সকালের দিকে কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র উপকূলবর্তী জায়গাগুলোয় কোথাও কোথাও হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু বৃষ্টিপাত রয়েছে, দু এক জায়গা ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার দিকে এবং শিলিগুড়ি সংলগ্ন জায়গায় কোথাও কোথাও হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এরকমই একটা পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিশেষ করে আসাম, মেঘালয় হালকা মাঝারি, অরুণাচল প্রদেশে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তর বাংলাদেশের জায়গাগুলো বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। সকালেও এরকমই একটা আপডেট আমরা পেলাম আজকে শনিবার। সারা দিনটা একবার দেখার চেষ্টা করব। সারা দিনের মধ্যে দুপুর থেকে বিকালের মধ্যে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টিপাত আপাতত নেই। তবে দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন, আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ব্যাপক কোনো বৃষ্টি না হলেও কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা জেলাগুলো উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে হতে পারে। অন্যান্য জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে হুগলি জেলা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কম হলেও হালকা বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডে আজ থেকে আগামী কয়েকদিন বেশ নয় অনেক জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে মাঝারি থেকে দু এক পশলা একটু কোনো কোনো জায়গা বজ্রবিদ্যুৎ সহযোগে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে।
সেরকমই আমরা পূর্বাভাস পাচ্ছি। আর উত্তর দিকের জায়গাগুলো যেমন রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং থেকে মালদহ, এদিকে সেভাবে আমরা দুপুরের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি না। বাংলাদেশের দিকেও সেইভাবে দুপুরের দিকে কোনো আপাতত বৃষ্টি নেই। আমরা বিকাল থেকে রাতের মধ্যে পূর্বাভাসটা দেখার চেষ্টা করব। তাতে ঝাড়খণ্ডে দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি সারা ঝাড়খণ্ড জুড়ে, বিশেষ করে উত্তর ঝাড়খণ্ডের সম্ভাবনা সবথেকে বেশি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টিপাত আসে আমরা দেখেছি, জানি। তো আমরা সেরকমই দেখতে পাচ্ছি আজকেও রাত 12টার পর বা 12টা বা মাঝরাত থেকে আগামীকাল বিশেষ করে সকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে সেরকম একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে কমবে। যে ভারী বৃষ্টির কথা বলা হয়েছিল সেটা দু এক জায়গায় হবে, মূলত হালকা মাঝারি বৃষ্টিটা হবে। বাংলাদেশের উত্তর দিকের বিভাগগুলোতে যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে, এরকমই একটা রাতের দিকে পূর্বাভাস। সরাসরি আগামীকাল রবিবারের আপডেট। রবিবার সকালের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, সেখানেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম আপডেট পাচ্ছি আমরা, গতকালের মতোই বৃষ্টির সম্ভাবনা নেই সকালের দিকে অন্তত। আমরা দুপুর থেকে রাতের মধ্যে দেখার চেষ্টা করব কি কি সমস্যা আসছে বা আসতে পারে কি না। তাতে আমরা দেখতে পাচ্ছি রবিবার বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি। পশ্চিম দিকের জেলাগুলোতে, উপকূলবর্তী জেলাগুলোতে সম্ভাবনা তুলনামূলক একটু বেশি রয়েছে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়ার দিকেও কিছুটা হালকা বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা, দু এক পশলা হালকা মাঝারি। অন্যদিকে রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকেও বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রবিবারে, যেমন রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম হলেও হালকা হতে পারে। সুতরাং ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়ছে, আজ থেকে বৃষ্টি বাড়ছে, 31 তারিখেও বহু জায়গাতে বৃষ্টি হবে, এটাই খবর রয়েছে, এটাই আমরা লক্ষ্য করতে পারছি, এটাই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস। 31 তারিখে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব উত্তর দিকের জায়গাগুলো। উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কতটা। রাতের দিকে আমরা দেখি উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টি আসে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি 31 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেক কম। সুতরাং যা আপডেট রয়েছে, এবার বৃষ্টিপাত কমারই সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে ভারী নিম্নচাপটার কি অবস্থান। ভারী নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের দিকে এসে হাজির হয়ে গেছে মায়ানমারের দিকে। মায়ানমার দিকে এসে হাজির হবার পর সেটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে আসতে পারে, যেটা আপনাদের আগে জানিয়েছিলাম। আপনাদের সরাসরি দেখাচ্ছি কিভাবে সেটি আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি ভারী নিম্নচাপ প্রচণ্ড একটা বৃষ্টি নিয়ে আসছে এবং সেই বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে তৈরি হতে পারে বাংলাদেশের, বিশেষ করে চট্টগ্রাম, সঙ্গে রয়েছে মহেশখালী, টেকনাফ, এই সমস্ত জায়গার দিকে দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টি হতে পারে। 1 তারিখ আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে মায়ানমারের সিতোয়ের সংলগ্ন উপকূলবর্তী জায়গাতে ব্যাপক বৃষ্টি, নিম্নচাপটা আরও ঘনীভূত হতে পারে, সেটা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে 1 তারিখ মূলত মাঝ রাত থেকে। পশ্চিমবঙ্গের আগে বাংলাদেশে ব্যাপক বৃষ্টি হবে। ত্রিপুরা, মিজোরামে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গা হবে। 2 তারিখ সকালের দিকে বাংলাদেশের জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, বরিশাল বিভাগের দিকে। সঙ্গে ভারতবর্ষের মিজোরাম, দক্ষিণ মিজোরামে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 তারিখ সকালের দিকে। 2 তারিখ দুপুরের দিকে বাংলাদেশে বৃষ্টিটা আরও বাড়তে পারে, ব্যাপকভাবে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে 2 তারিখ সেপ্টেম্বর মাসের সকালের পর থেকে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়বে। ভারী, অতি ভারী, প্রচণ্ড বৃষ্টি হতে পারে, এটা দেখতে পাচ্ছি আমরা, তাই আপনাদের জানাচ্ছি। এটা কিন্তু কতটা বাস্তবে হবে এখনই বলা সম্ভব নয়, বিভিন্ন মডেল দেখাচ্ছে, খবর হিসাবেই সেটা আপনাদের দেখাচ্ছি। রংপুর বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা কম, অনেকটা বেশি রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মাঝারি কিছুটা বেশি রয়েছে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে। সেই বৃষ্টি আস্তে আস্তে আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করে গেল, অবশ্যই বুঝতে পারছেন। সেটা 2 তারিখ বিকালের পর সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। তার মধ্যে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান জেলা, হুগলি জেলা, এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহযোগে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি হবে। তাই বাংলাদেশ পরবর্তী ক্ষেত্রে সেই ভারী নিম্নচাপ পশ্চিমবঙ্গে প্রবেশ করার জন্য প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেখুন যে সমস্ত জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। যেমন নদিয়া জেলায় রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমানের কাটোয়া এর আওতার মধ্যে রয়েছে, বর্ধমান টাউন রয়েছে, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর রয়েছে, গুসকরা রয়েছে, এই সমস্ত জায়গা। এছাড়া বীরভূম জেলাতেও ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমন একটা কিন্তু সম্ভাবনার ক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি। এছাড়া নলহাটি রয়েছে, রামপুরহাট, এই সমস্ত জায়গা বীরভূম জেলার, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টি হবে। একটু কম হতে পারে, তবে বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে হাওড়া, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে কম বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়খণ্ড ভেসে যেতে পারে, উত্তর ঝাড়খণ্ড যেমন ধানবাদ, দুমকা, দেওঘর, সেটা রয়েছে মূলত 3 তারিখ সকালের দিকে ঝাড়খণ্ডে প্রবেশ করবে। তারপর সেই বৃষ্টি আস্তে আস্তে ঝাড়খণ্ড এবং বিহারে প্রবেশ করবে। বিহার হয়ে উত্তরপ্রদেশের দিকে প্রবেশ করার পর সেটির শক্তি অনেকটা হারিয়ে ফেলবে। সুতরাং 2 এবং 3 তারিখে ব্যাপক একটা বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এখানেও ভারী বৃষ্টি। আর মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.